খোনা ছিলেন প্রাচীন বাংলার এক বিদুষী ও গণিত জ্যোতিষশাস্ত্রে পারদর্শী নারী, যিনি তার উপদেশমূলক কবিতাগুলোর জন্য বিখ্যাত, যেগুলোকে আমরা খনার বচন নামে চিনি, যার আসল নাম কোথাও স্পষ্টভাবে পাওয়া যায় না। তবে খোনা নামে তিনি বাংলার লোকমুখে কিংবদন্তি হয়ে আছেন। আজ আমরা অর্থ সঞ্চয় সম্পর্কে খোনার বেশ কয়েকটি বচন শুনে নেব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। আয় বুঝে ব্যয় করো, তবেই সুখে থাকো। এর অর্থ হলো অতিরিক্ত ব্যয় করলে সংসারে অভাব পড়ে, তাই আয় বুঝে ব্যয় করা কিন্তু উচিত। তারপরে আমরা নেক্সট খনার বচন দেখে নেব। অল্প অল্প সঞ্চয় হলে একদিন হয় পাহাড়। এর অর্থ হলো ছোট ছোট সঞ্চয় জমে বড় সম্পদে পরিণত হয়, তাই অর্থ একটু একটু করে সঞ্চয় করে রাখতে হয়, তাহলে দেখবে একদিন বড় পাহাড়ে পরিণত হয়েছে। যা পায় তাতেই তুষ্ট, তবেই ধন পোষো। এর অর্থ হলো লোভ না করে যা আছে তাতেই খুশি থাকা ধনের রক্ষা করে। অপচয় যার স্বভাব, দারিদ্র্য তার ভবিষ্যৎ। এর অর্থ হচ্ছে যিনি প্রতিনিয়ত অপচয় করেন তিনি ধীরে ধীরে দারিদ্র্যের দিকে এগিয়ে যান। তাই আমাদের উচিত অপচয় সংযম করা, অপচয় থেকে দূরে থাকা।
ধান রাখো গলাতে, ধন রাখো মনে। এর অর্থ হলো ধান যেমন গুদামে রাখলে সুরক্ষিত থাকে, তেমনি টাকা বুঝে খরচ ও সঞ্চয় করলে তা রক্ষা পায়। অল্পে তুষ্ট যার মন, তার ঘরে সঞ্চয় গুণ। এর অর্থ যার চাহিদা কম সে সহজেই সঞ্চয় করতে পারে। সঞ্চয় রাখো দিনে দিনে, তবেই সুখ মিলবে ঋণে। এর অর্থ হচ্ছে সঞ্চয় থাকলে ঋণ নেওয়ার প্রয়োজন হয় না বা নিলেও পরিশোধ করে দেওয়া যায়। অল্প খাও অল্প পরো, সঞ্চয় করো সৎ পথে। অর্থ মিতব্যয়ী জীবনযাপন করলে ভবিষ্যতেও অভাব হবে না। আজকের টাকা কাল বাঁচাই। এর অর্থ আজ যেটুকু সঞ্চয় করো তা আগামী দিনের বিপদে কাজে লাগবে। জমে যদি এক ফোঁটা, কালে হয় সাগর। অর্থ সামান্য সঞ্চয় জমে একদিন বড় সম্পদে পরিণত হয়। ধন জমে ধৈর্যে, হারায় লোভে। এর অর্থ ধৈর্য করে চললে ধন জমে, কিন্তু লোভ করলে সব হারাতে হয়। সঞ্চয়ী ঘরে হাহাকার নেই। যে ঘরে সঞ্চয় আছে সেই ঘরে অভাবের হাহাকার নেই। আশা করছি এ কয়েকটি খনার বচন শুনে আপনাদের ভালো লাগলো। যদি আপনারা এইরকমই ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি আপনাদের আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই থাকলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নেক্সট ভিডিও আপনাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসব।